পরপর সতেরো বারের পর আঠেরো বারে এসে এ রাজ্যের ডিএর জন্য আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীদের কপালে কিছুটা হলেও সুখবর এলো। আপনারা সবাই জানেন যে আজ চোদ্দই মে সুপ্রিম কোর্টে ডিএ মামলার সংক্রান্ত শুনানি ছিল। যদিও অনেকে আশঙ্কা করেছিলেন যে আজকে হয়তো এর আগের সতেরো বারের মতো আজও হয়তো এ মামলার শুনানি হবে না। যদিও মামলাটি বেলা দুটোর সময় ফিক্সড ম্যাটার হিসেবে রাখা ছিল, কিন্তু সিরিয়াল নাম্বার অনুযায়ী সেটির সিরিয়াল ছিল হলো চল্লিশ নম্বরে। এবং তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করার কথা বি আর গাভাইয়ের। ভারতবর্ষের প্রথম বৌদ্ধ ধর্মাবলম্বী হিসাবে প্রধান বিচারপতি হিসাবে তিনি আজকে শপথ গ্রহণ করেছেন। তিনি আমাদের দেশের বাহান্ন নম্বর প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। তো সেই জায়গা থেকে অনেকের মনে হয় আজকে প্রধান বিচারপতির এই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য হয়তো আর ডিএ সংক্রান্ত মামলাটির শুনানি হবে না, কিন্তু আজকে কিন্তু ডিএ সংক্রান্ত মামলাটির শুনানি হয়েছে এবং লাঞ্চের কিছু আগেই মামলাটি ওঠে প্রায় একটা সাতাশ নাগাদ। এবং এই মামলাটি শুনানি হয়েছে তার পূর্ববর্তী যে বেঞ্চ ছিল, এর আগের যে বেঞ্চ ছিল বিচারপতি সঞ্জয় কারল আর বিচারপতি মনোজ মিত্রের বেঞ্চে এই মামলাটির শুনানি হয়েছে। এবং এই মামলাতে বিচারপতিরা এই মুহূর্তে যা নির্দেশ দিয়েছেন, সম্পূর্ণ যে নির্দেশ, সেই নির্দেশ যখন রায়ের কপি পাওয়া যাবে তখন জানা যাবে, কিন্তু যেটুকুনি জানা গিয়েছে তাতে বিচারপতিরা এই মুহূর্তে যে নির্দেশটি দিয়েছেন তা হলো এই যে রাজ্যের যে বকেয়া ডিএ রয়েছে তার অন্তত পঞ্চাশ শতাংশ এই মুহূর্তেই মিটিয়ে দিতে হবে। আবারও বলছি, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর, রাজ্যের যে বকেয়া ডিএ রয়েছে তার অন্তত পঞ্চাশ শতাংশ এই মুহূর্তেই মিটিয়ে দিতে হবে বলে বিচারপতিদ্বয় আজকের শুনানি শুনানিতে কিন্তু নির্দেশ দিয়েছেন। এবং এই যখন তারা নির্দেশ দেন তখন রাজ্যের তরফ থেকে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা রাজ্যের আর্থিক অসঙ্গতির কথা জানিয়েছেন। মজার কথা হলো এই যে এর আগের দিন শুনানি অর্থাৎ গত সাত সাত তারিখ শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল, যার জন্য অর্থাৎ আইনজীবী মনু সিংভিজির তিনিও কিন্তু আজকে সরাসরি কোর্টরুমে উপস্থিত ছিলেন না, তিনি অনলাইনে ছিলেন। এর পাশাপাশি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্য যারা রেসপন্ডেন্ট ছিলেন তারাও কিন্তু আজকের অনেকেই অনলাইনে উপস্থিত ছিলেন। তো যাই হোক না কেন, আজকে কোর্টরুমে যে রায় দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ মিটিয়ে দিতে হবে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এই ডিএ মামলাটির গুরুত্ব অনুধাবন করে বিচারপতিরা কিন্তু বিষয়টিকে আর ফেলে রাখতে চাইছেন না। তার প্রমাণ হলো এই যে এই মামলার পরবর্তী শুনানির দিন কিন্তু ধার্য করা হয়েছে আগামী ষোলো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী শুক্রবার। আজ হলো বুধবার, মাঝখানে একটি দিন বাদ দিয়ে আবার শুক্রবারে কিন্তু এই মামলার আবার শুনানি হবে। তবে আজকের শুনানি থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্দেশটি উঠে এসেছে তা হলো এই যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ এই মুহূর্তেই মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত আবার পরে জানলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।